24x7 News Bengal আপনারা দেখছেন। 26শে অক্টোবর এই মুহূর্তে আমি রয়েছি দমদমের রবীন্দ্র ভবন, যেখানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন খাদ্য ও সরবরাহ রাজ্য শাখার পক্ষ থেকে আজকে এখানে অনুষ্ঠিত হচ্ছে তাদের প্রথম রাজ্য সম্মেলন। আসুন দেখে নিই তারই কিছু মুহূর্ত। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন খাদ্য ও সরবরাহ রাজ্য শাখার পক্ষ থেকে দমদমের রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হলো তাদের প্রথম রাজ্য সম্মেলন। উক্ত সংগঠনের চেয়ারম্যান মন্ত্রী ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া তত্ত্বাবধানে ও রাজ্য আহ্বায়ক প্রতাপ নায়কের ব্যবস্থাপনায় আয়োজিত এই সভায় কর্মচারীদের সুবিধা অসুবিধা বিষয়ে পর্যালোচনার সাথে রাজ্য সরকারের বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পগুলি জনসাধারণের কাছে পৌঁছে দিতে সরকারি কর্মচারীরা যে নিরন্তর ভূমিকা পালন করে চলেছে তার প্রসার বৃদ্ধির বিষয়ে জানানো হয়। এর সাথে সংগঠনের সকলের মধ্যে ঐক্য সুদৃঢ় করতে ও সংঘবদ্ধভাবে কাজ করার পরামর্শ দেওয়া হয়। এদিন সম্মেলনে বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন সাংসদ সৌগত রায়, মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, খাদ্য দপ্তরের রাষ্ট্রমন্ত্রী জ্যোৎস্না মান্ডি, সংগঠনের রাজ্য আহ্বায়ক প্রতাপ নায়ক, রাজ্য সভাপতি সুবীর ঘোষ সহ অন্যান্য নেতৃত্ব সদস্যবৃন্দরা। এদিনের সম্মেলনে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত সদস্যরা অংশগ্রহণ করেন।
খুব ভালো সম্মেলন হয়েছে। একটা সারা রাজ্যে 4000 কর্মী, কালিম্পং থেকে কলকাতা সব জায়গার কর্মীরা এসছে, এটা খুব আনন্দের। এবং এদের মাধ্যমেই তো আমরা দুয়ারে রেশন বলুন, খাদ্য ধান সংগ্রহ বলুন, এগুলো সব করি। এদেরকে উৎসাহিত করতে পারলে সেটা খুব ভালো হবে। সংগঠন যে এত ভালো হয়েছে আমার ধারণা ছিল না, দেখে খুব ভালো লাগছে।
সম্মেলন কি বলবেন?
দেখুন, এটা আমি তো গর্বিত, কারণ আমি মন্ত্রিত্ব থাকাকালীন রাজ্য সরকারি কর্মচারীদের খাদ্য দপ্তরের যে প্রথম রাজ্য সম্মেলন, সেই রাজ্য সম্মেলনে আমাদের খাদ্য দপ্তরের সমস্ত স্তরের কর্মীরা এখানে উপস্থিত হয়েছে এবং তাদের যারা নেতৃত্ব দেন তারা এখানে আছেন। এবং আপনারা দেখেছেন যে আমরা চাই যে আমরা একটা পরিবার হিসেবে যাতে এখানে কাজ করতে পারি, সেই আবেদন আমি আমার কর্মী বন্ধুদের কাছে চেয়েছি। এবং দ্বিতীয়ত হচ্ছে যে তাদেরও কিছু দাবি দাওয়া আছে, সেটা তাদের যে দলের যারা স্বীয় পর্যায়ে আছেন তারা নিশ্চয়ই সেগুলো এখানে বলেছে। আমরা চেষ্টা করব যে তাদের সেই দাবি দেওয়ার পরে কতটা আমরা করতে পারি না পারি, কিন্তু আমাদের মূল একটাই উদ্দেশ্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের যে নির্দেশিত পথ, স্বচ্ছতা এবং সততার সাথে আমরা যাতে এই দপ্তরের সবাই একসঙ্গে একযোগে কাজটা করতে পারি, এটাই আজকে রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনে আমার বক্তব্যের মূল পলিসি ধারাই ছিল এইটা, যে যাতে তারা সবাই মিলে আমরা যে যে প্রকল্প আমরা রূপায়ণ করছি সেগুলো সঠিকভাবে মানুষের কাছে পৌঁছয়।
কনভেনার প্রতাপ নায়কের নেতৃত্বে, আমার রাজ্য শাখার সভাপতি সুবীর ঘোষের নেতৃত্বে, আমার স্টিয়ারিং কমিটির সদস্যদের নেতৃত্বে যৌথ পরিবারের মতো আমরা সবচাইতে সংবেদনশীল খাদ্য দপ্তরের আমার কর্মচারী ভাই বোনেদের সংগঠিত করে 4,500 কর্মচারীর মধ্যে আমরা 3,500 কর্মচারীকে সদস্য সদস্যা করতে পেরেছি এবং তাদের কাছে একটাই আবেদন করেছি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে খাদ্যের কর্মসূচি, তার যে চিন্তা ভাবনা, কেন্দ্রের বঞ্চনা সত্ত্বেও একটা পয়সা কেন্দ্র দিচ্ছে না। 12,500 কোটি টাকা খাদ্য দপ্তর পায় কেন্দ্রের বিজেপি সরকারের কাছে, তা সত্ত্বেও মা অন্নপূর্ণার মতো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিচালনা করছেন সুযোগ্য মন্ত্রী রথীন ঘোষের নেতৃত্বে। আমাদের সহকর্মীরা তারা দুহাত বাড়িয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ফেডারেশনের ভাই বোনেরা তারা এই কর্মসূচিকে সার্থক করার জন্য চেষ্টা করছেন। দুয়ারে সরকারের মতো দুয়ারে রেশন, এ ভাবা যায়নি। 24,000 রেশন দোকান আছে, 550 আজকে বিগ ডিস্ট্রিবিউটার আছে। আজকে 11 কোটি মানুষকে সার্বিকভাবে পরিষেবা দেওয়া ভারতবর্ষের কোথাও নেই। সবাই ফুড সিকিউরিটি অ্যাক্টের নিয়ম মেনে করছে। আমরা কিছু চাল গম চেয়েছিলাম, দিল না। আজকে রথীন বাবুর নেতৃত্বে মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা প্রায় 52,000 লাখ মেট্রিক টন ধান আমরা সংগ্রহ করে ফেলেছি। আবার এই নভেম্বরের 1-2 তারিখ থেকে ধান কেনা শুরু হবে। তো আমি সাংবাদিক ভাই বোনেদের বলছি, আপনারাও তো বাংলার ছেলে মেয়ে, আপনারা তো বাংলার ভাই বোন, আপনারা সংসদীয় গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, fourth pillar of the parliamentary democracy. আপনাদের কাছেও অনুরোধ করছি হাত জোড়ো করে, ফাইট ফর বেঙ্গল।
আমরা আমাদের অনারেবল সিএম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঐকান্তিক প্রচেষ্টা, ঐকান্তিক উদ্যোগে যে আমাদের খাদ্য দপ্তর আজকে এত সুন্দর পরিচ্ছন্নভাবে মানুষের কাছে সহযোগিতা পৌঁছে দিয়েছি আমরা। এইবারে আমাদের প্রথম ফেডারেশনের যে সভা, সেই সভায় সকলেই এসেছিলেন। তার সাথে আমাদের যারা কর্মচারীরা আছেন তাদের সকলকেই শুভেচ্ছা জানাবো এবং আমরা আত্মবিশ্বাসী এবং বিশ্বাসী আমাদের যারা কর্মচারীরা আছেন আমাদের খাদ্য দপ্তরে, তারা সকলেই দক্ষতার সাথে আমাদের খাদ্য দপ্তরকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
রাজ্য শাখার প্রেসিডেন্ট সুবিদ্যা, জেনারেল সেক্রেটারি নিলয় দাস সমেত তার পুরো টিমকে ধন্যবাদ জানাই। আমরা একটা পরিবার, এই পরিবারের মধ্যে থেকে প্রত্যেকটা শাখা সংগঠন, প্রত্যেকটা জেলা প্রেসিডেন্ট থেকে নিয়ে সকলকে নিয়ে যে কাজ করার মানসিকতা, সেইটাই আজকে আমরা কর্মচারীর কাছে পৌঁছাতে পেরেছি। কর্মচারীকে বোঝানো হয়েছে। আজকে মেম্বারশিপ দেখছেন, আমরা 3,10,000 কমপ্লিট করেছি। আজকে আপনারা দেখছেন খাদ্য সরবরাহ রাজ্য শাখার 4000 উপরে কর্মচারী টোটাল, তার মধ্যে আমরা 3500 মেম্বারকে ফেডারেশন তৈরি করতে পেরেছি, ফেডারেশনের মধ্যে আনতে পেরেছি। আমরা এইটাই হচ্ছে আমাদের জয়। আমরা কর্মচারীর 24x7 তাদের পাশে আছি। আমরা বিভিন্ন জেলায় জেলায় গিয়ে বলেছি যে কি আমরা প্রত্যেকটা ক্ষেত্রে আপনাদের পাশে আছি, আপনার ফেডারেশনের সঙ্গে থাকুন, আপনারা মা মাটি মানুষ সরকারের সঙ্গে থাকুন, আপনারা মুখ্যমন্ত্রীর সঙ্গে থাকুন আর প্রচার করুন। এই প্রথম সম্মেলনের মাধ্যম দিয়ে আমরা খাদ্য শাখার সকল সহযোদ্ধাদেরকে একটা বার্তা দিতে সক্ষম হয়েছি, আমরা করব জয় নিশ্চয়। আমরা আপনার।
আমরা আজকে যে আমাদের প্রথম রাজ্য সম্মেলন করলাম, সেখানে আমরা আমাদের কিছু দাবি রেখেছি এবং আমরা আশা রাখি যে এই দাবিগুলো আমাদের উচ্চ নেতৃত্ব, আমাদের রাজ্য কনভেনার প্রতাপ নায়েক এবং সর্বোপরি আমাদের মাথায় যিনি অভিভাবকের মতো সবসময় কাজ করেন মাননীয় চেয়ারম্যান ডক্টর মানস রঞ্জন ভূঁইয়ার সহযোগিতায় এবং আমাদের যে মন্ত্রী মশাই আছেন রথীন ঘোষ মহাশয়, তার সাহায্য নিয়ে আমরা এই দাবিগুলো আশা করি আগামী দিনে খুব তাড়াতাড়ি পূরণ করতে পারবো। এই আশা আমরা রাজ্য সরকারী কর্মচারী ফেডারেশন খাদ্য শাখার পক্ষ থেকে রাখি।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।